বই পড়তে ভালোবাসে এমন বাঙালি বইমেলায় যাবে আর বই কিনবে না তা হয় না। যদিও ডিজিটাল যুগে বইয়ের প্রাধান্য একটু অন্যদিকে বেঁকেছে, কিন্তু কলকাতা বইমেলায় প্রতিদিন লক্ষ লক্ষ পাঠকের সাথে দর্শকদের ভিড় দেখে এটা পরিষ্কার, বইপ্রেমীরা এখনো বই কিনতে বইমেলায় যায়। মঙ্গলবার 23শে জানুয়ারি নেতাজির জন্মদিন উপলক্ষে এই সুন্দর দিনে পেশায় শিক্ষক তথা লেখক সাহিত্যিক শশাঙ্ক চক্রবর্তী তার গল্পের বই হাফ ডজন গল্পর আনুষ্ঠানিক প্রকাশ করলেন। কুলিশ প্রকাশনীর নিজস্ব স্টলে এই পুস্তকটির প্রকাশ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট অভিনেতা পার্থ সারথী দেব, ছিলেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের বর্ষিয়ান আধিকারিক উত্তম সাহা, ছিলেন চলচ্চিত্র জগতের জনসংযোগ আধিকারিক অঙ্কুশ পাল এবং প্রকাশক কমল সেন সহ প্রমুখ বিশিষ্টজনেরা। শশাঙ্কবাবুর এটি তৃতীয় বই হিসেবে প্রকাশ হলো। চিন্তনে, মননে ও কলমে যে সারস্বত সাধনা করে নিয়মিত কলম ও কালি নিয়ে তিনি লিখে চলেছেন, তাতে শুধু পাঠক মহল নয়, বাংলা ও বাঙালির এক নিদর্শনকে এগিয়ে নিয়ে যেতে সক্ষম হয়েছেন তিনি, তা বলাই যায়। প্রতিটি গল্পে সামাজিক বার্তাকে তিনি প্রাধান্য দিয়েছেন তার উক্ত পুস্তকে, যা পাঠকের কাছে নতুনত্ব ও পড়তে ভালোই লাগবে। বইমেলায় 454 নম্বর স্টলে কুলিশ পাবলিকেশনের স্টলটিতে বইটি পাওয়া যাচ্ছে। একবার গিয়ে ঘুরে বইটি যে কেউ উৎসাহী পাঠক সংগ্রহ করতেই পারে।
প্রাণ ভরা শুভেচ্ছা, মানে হাতটা মেলা যায় যত দূর পর্যন্ত সেই পর্যন্ত আমার শুভেচ্ছা রইল, ভালোবাসা রইল। এবং পুলিশ প্রকাশনীর এই যে হাফ ডজন গল্প, এটা বিক্রির দিকে সাফল্যমণ্ডিত হোক, সংস্করণের পর সংস্করণ তৈরি হোক, এটাই।
আর বইমেলায় বা এসে এই যে বইমেলার একটা এনভায়রনমেন্টের মধ্যে শুটিং, এই যে সেটা নিয়ে কি বলবেন?
উৎসব, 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 দুর্গাপুজো, ঈদ, বড়দিন, এটা উৎসব, এটা সব জাতি নির্বিশেষে এটা বইমেলাটা হচ্ছে উৎসব।
অভিনয়ের ফাঁকে সাহিত্য চর্চা কতটা করে হয়ে ওঠা সম্ভব হয় এখন?
না হলে কাজে এগোবে না।
শশাঙ্কবাবুর উদ্দেশ্যে কি বলবেন?
উদ্দেশ্যে ওরা বলেছি প্রাণ ভরা শুভেচ্ছা, ভালোবাসা, শ্রদ্ধা, সমস্ত কিছু।
বইটা পড়বেন তো?
খুব আপত্তিকর প্রশ্ন, আপত্তিকর প্রশ্ন। বইটা তো আর সাজিয়ে রাখার জন্য না। যদি বই না পড়ি এতদিন পরে 43 বছর চালাচ্ছে কি?
এই বইটাতে ছটা গল্প জায়গা পেয়েছে, যেহেতু হাফ ডজন নাম, ছটা গল্প জায়গা পেয়েছে। প্রথম গল্প আছে ছবি। ছবি হচ্ছে মা মারা যাওয়ার পর মায়ের শ্রাদ্ধানুষ্ঠানে ছবিকে কেন্দ্র করে দুই ভাইয়ের মধ্যে একটা মানসিক লড়াই, এইটা নিয়ে গল্পের বিষয়বস্তু। এরপর আছে ত্যাগ। ত্যাগ গল্পটি হচ্ছে সংসার থেকে তিতিবিরক্ত হয়ে ছেলে বৌমার অত্যাচারে মা ঘর থেকে বেরিয়ে গেছেন বৃদ্ধাশ্রমে, এই গল্পের বিষয়বস্তু। সবকিছুই সামাজিক আর কি, সব সমাজে যা ঘটছে সেইগুলোই হচ্ছে আমার গল্পের বিষয়বস্তু।
মোট কটা গল্প আছে?
মোট ছটা গল্প আছে, যেহেতু হাফ ডজন গল্প।
ছটা গল্প নিয়ে হাফ ডজন।
হ্যাঁ, এরপর আছে প্রবঞ্চনা, একটি যুবতী মেয়ের কাহিনী, একটি নেতার ছেলের দ্বারা প্রতারিত হয়ে তার জীবন আজকে ধ্বংসের মুখে, সেইটা গল্পের বিষয়বস্তু। তারপরে আছে আপনার পুনর্মিলন, অর্থাৎ প্রথম কলেজ জীবনে দুজন নায়ক মানে প্রেমিক প্রেমিকা ছিলেন, তারপরে সংসার যেতে আলাদা হয়ে যায়, তারপরে মানে কালের আবর্তনে সংসারের গতানুগতিক নিয়মেই দুজনেই সংসার থেকে বিতাড়িত হয়ে এক বৃদ্ধাশ্রমে যায় এবং সেখানেই তাদের আবার নতুন করে পরিচয় হয়। এটাই হচ্ছে পুনর্মিলন।
এটা আপনার কততম গ্রন্থ?
এটা আমার তৃতীয় গ্রন্থ। আমার প্রথম গল্প গ্রন্থ করেছিল 2022 সালে আপনার কলেজ স্ট্রিটে মুখার্জি পাবলিশিং থেকে, কাছের মানুষ দূরের মানুষ। গত বছর পুলিশ থেকে বেরিয়েছিল আপনজন গল্প, এবছর বেরোলো হাফ ডজন গল্প। এটা আমার তৃতীয় গল্প সংকলন।
আগামী দিনে আপনার কাছ থেকে শুধু গল্প নাকি কবিতা?
না, আগামী দিনে উপন্যাস লেখার খুব প্রেরণা পেয়েছি। পার্থদা এসেছিলেন, বিশিষ্ট চলচ্চিত্র অভিনেতা, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের এক বিশিষ্ট আধিকারিক এসেছিলেন, কমলদা আছেন, এদের সবাই আবদার এবার উপন্যাসে হাত পাকান, উপন্যাস লিখুন। আগামী বছর উপন্যাস বের করার খুব ঐকান্তিক প্রচেষ্টা রইল।
আপনার পাঠকদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন, কি বলবেন?
পাঠকদের উদ্দেশ্যে একটাই বার্তা যে এখন তো মোবাইল নির্ভর সব হয়ে গেছে, বই পড়ার থেকে গেম খেলতে খুব ভালোবাসে। সেই কারণে বলছি যে বই ছেড়ে না ছাড়ার জন্য, বই হচ্ছে আমাদের পরম বন্ধু, সোজা কথা, বই মতো বন্ধু হয় না। এই কারণে বই থেকে আমরা শুধু জ্ঞান আহরণ করি না, অনেক তথ্যও জানা যায়, সমাজ সম্পর্কে অনেক ধারণাগুলো আমাদের কাছে পরিষ্কার হয়। এই জন্য বইয়ের প্রতি অনুরক্ত হওয়া, বই পড়ার জন্য আমি সকলকে আহ্বান জানাচ্ছি।
আপনার পুরো নামটা?
শশাঙ্ক শেখর চক্রবর্তী, পূর্ব মেদিনীপুর জেলা চণ্ডীপুর ব্লকে একটি নামী স্কুল শিক্ষা প্রতিষ্ঠানে আমি শিক্ষক, বাণিজ্য বিভাগের শিক্ষক।
আর মিস্টার শশাঙ্ক শেখর চক্রবর্তী আমার বিশেষ আত্মীয়। তো ওনার যে এই সগৌরবের একটা সাহিত্য চর্চা মানে অপূর্ব, ভীষণ ভালো। আমরা ভীষণ উৎসাহিত এবং গর্বিত। তার জন্য মানে দাদাকে মানে শশাঙ্কবাবুকে আমরা খুব আন্তরিক শ্রদ্ধা ও শুভেচ্ছা জানাচ্ছি। আর এই বইটা প্রকাশ হওয়ার এর আগেরটাতেও আমি ছিলাম উপস্থিত, যখন একটি হলে হয়েছিল, নাম মনে নেই, কিন্তু খুব সুন্দর, খুব ভালো কাজ। এই আমরা চাই আরো দাদা এগিয়ে যাক, আমরাও গর্ববোধ করি। আর রীনা ভট্টাচার্য।
8 সাল থেকে লিখছেন। হ্যাঁ, আমার শাশুড়ি মায়ের উদ্দেশ্যে লেখেন, উনি উৎসাহ দিয়েছেন, আমিও হেল্প করি। হ্যাঁ, বেশি শাশুড়ি মায়ের জন্যই করেছেন।
লেখালেখি নিয়ে কখনো ঝগড়াঝাটি হয়েছে?
না, সেরকম কিছু হয়নি। উনি লিখতে ভালোবাসেন, আমিও সাহায্য করি।
সাহস জুগিয়েছেন।
হ্যাঁ, সারাক্ষণ লেখালেখি নিয়েই থাকে এবং স্কুলের টিচার, স্কুলে পড়াশোনা এসব নিয়েই থাকে।
এখন বইটা বেরিয়েছে কলকাতা বইমেলায়, কি বলবেন?
হ্যাঁ, আমি তার জন্য খুব খুশি এবং খুব আনন্দিত। আমরা সবাই মিলে এসেছি, আমার ছেলে মেয়ে সবাই। খুব ভালো লাগছে।
আপনার পুরো নামটা?
আমার নাম রুমা চক্রবর্তী।
Bureau report, Priyo Chitra Sathi news, Kolkata.